সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের দৃষ্টিতে যদি আমরা ইসলামের মৌলিক দর্শন জানতে চাই, তাহলে আমাদের কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম তার প্রথম আয়াতকে সামনে রাখতে হবে। সেখানে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আলিফ লাম রা, এই যে কিতাবখানা যা তোমার কাছে নাজিল করেছি যেন তুমি মানব সমাজকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদের দিকে বের করে আনতে পারো, একমাত্র তাদেরই রবের অনুমতিক্রমে মহাসম্মানিত ও প্রশংসার যোগ্য মহান সত্তার পথের দিকে। তো ইসলামের মৌলিক দর্শন, আপনি যদি কোরআন বিরোধী কোনো কাজ না করেন আর না হতে দেন, সেটাই হচ্ছে ইসলামের মৌলিক দর্শন, যেটি আমাদের দেশে অনিচ্ছাকৃতভাবে কায়েম রয়েছে। তবে এগুলি কখনো ধর্মের খোয়ার যারা তৈরি করেছে, ধর্মের নামে যারা ওয়াজ মাহফিল করে চলেছে, ধর্মের যারা যারা ঠিকাদার, এদের কাছ থেকে কখনো পাওয়া যাবে না। কারণ আমাদের দেশে ধর্মের প্রচারক যারা, তারা মূলত সবাই দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে আগুনখোর। তারা সবাই নিজেদের পেট চালানোর জন্য কোরআনের সাথে তারা এই কাজ করে চলেছে। এরা সবাই ধর্মের ব্যাপারী। এদের যেখানে আপনি বসান না কেন, ধর্মের খোয়ার যত মাদ্রাসা আমাদের দেশে রয়েছে, এরা সবাই মানুষের কাছ থেকে হাত পেতে দেখিয়ে দিচ্ছে যে তারা মূলত ভিক্ষুক। আবার আমাদের দেশে যারা সবচেয়ে বেশি ক্রিমিনালি করতে পারে, তারাই কিন্তু দ্রুত পদোন্নতি অর্জন করে নিয়ে গেড়ে বসেছে। আর এটি আমরা সেই কুখ্যাত খুনি হাসিনার যুগ থেকে দেখে এসেছি। এখন যদি আপনারা মনে করেন যে যারা আমাদের দেশে ইসলাম শব্দটিকে ব্যবহার করে চলেছে, ওরা যদি কোনোভাবে দেশের ক্ষমতায় আসে, তাহলে কি করবে তারা? সমাজকে পরিবর্তন কোনোদিন করবে না। তারা দেশের প্রত্যেকটি সেক্টরে বসাবে তাদের লোক। ঠিক খুনি হাসিনা যেভাবে করেছে, এর পূর্বে খুনি খালেদাও করেছে।
তবে এদেশের লোক এখন সবচেয়ে বেশি আশঙ্কা করছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে হাসিনা রেজিমের চাইতে আরও বহুগুণ কঠোর শাসন আসবে এদেশে। কারণ আওয়ামীর যুগটা আমরা সবাই দেখেছি, তো আগের আওয়ামী জঞ্জাল তারা সবাই বিএনপির সাথে যুক্ত হবে। ছাত্রদল এবং ছাত্রলীগ মিলে তারা হাইব্রিড লীগ তৈরি হবে, আর দেশটা তখন উত্তর কোরিয়া হতে দেরি হবে না। এখন যদি আপনারা মনে করেন যে না, আপনার এই কথার সাথে আমরা একমত না, বরঞ্চ চরমোনাইর পীর আসলে বেশি ভালো হবে, হিফাজত আসলে আরও বেশি ভালো হবে, জামাত শিবির আসলে আরও বেশি ভালো হবে, তো রব্বানী কনস্টিটিউশনকে যদি আপনি বাদ দেন, তো মনে রাখবেন যে রব্বানী কনস্টিটিউশন বাদ দিয়ে আপনি এদেশে কোনোদিন কোনো তন্ত্রের মন্ত্রের কিংবা ইজমের মাধ্যম দিয়ে দেশটিকে আপনি পারবেন না এগিয়ে নিয়ে যেতে। রমজানের পবিত্রতা নিয়ে যে সমস্ত কথাবার্তা আমরা শুনছি, তাদের যে সমস্ত স্লোগান আমরা দেখছি ধর্মের পার্টির, তারা বলছে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। তো এখন যদি আপনি হোটেল রেস্তোরাঁ বন্ধ করে দেন, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকলে যারা মুসাফির রয়েছে, যাদের উপরে রোজা নেই, তারা খাবে কোথায় যে? যারা হিন্দু সমাজ, বৌদ্ধ সমাজ, খ্রিস্টান সমাজ, তা আমাদের দেশের লোকদের কোরআনের জ্ঞান তো নেই, শুধু ইসলাম শব্দটা ব্যবহার করে আমাদের দেশের মানুষকে পথভ্রষ্ট করতে যেয়ে যারা আজ বিভিন্ন দল থেকে দল পরিবর্তন করে অন্য দলে গিয়েছে, তারাই মূলত আজ নেতৃত্ব দিচ্ছে আমাদের এই ছোট্ট বাংলাদেশে। প্রত্যেকটি দলের বড়দের যখন আমরা দেখি তখন আমরা দেখতে পাই এর পূর্বে সে অন্য কোনো দলে ছিল। আরও কি দেখতে পাই, তারা যখন মৃত্যুর কাছাকাছি এসে যায় তখন হাতে তসবি নেয়, মাথায় টুপি পরে এবং তারা মনে করে এগুলি করলেই হয়তো তারা পরকালে শান্তি পাবে। আপনাকে আমাকে রব্বানি কনস্টিটিউশন মানতে হবে, রব্বানি সংবিধান মতে নিজেদের জীবন পরিচালনা করতে হবে। আর এটি বাংলাদেশি সেবা পার্টি চাচ্ছে। এদেশে অন্য কেউ রব্বানি প্ল্যান মতে দেশ চালানোর কথা বলছে না। এখন যদি আপনারা মনে করেন যে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর এই ছোট্ট টুকরাতে আমরা রব্বানি প্ল্যান মতে নিজেরা চলব এবং সুযোগ পেলে সবাইকে চলার জন্য উদ্বুদ্ধ করব, তাহলে এই দেশ আগে বাড়বে, নইলে কোনোভাবেও আগে বাড়বে না। কোরআনের যে পাঁচটি দাবি, এই পাঁচটি দাবি থেকে আমাদের দেশের আঠারো কোটি মানুষ অনেক দূরে। আর কোরআনের পাঁচটি দাবি হচ্ছে, এক নম্বর দাবি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি কোরআনের নিজস্ব যে ভাষা রয়েছে সেই ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি কোরআনে তাবলিগ করতে হবে। তাহলে আপনি এই পৃথিবীতে স্বস্তি পাবেন এবং পরকালে চিরসুখের স্থানে যেতে পারবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।